আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, আনন্দে আছেন। আমরা ইন্টারমিডিয়েট যুক্তিবিদ্যার যুক্তিবিদ্যা মৌলিক কথা এই শিরোনামে আমাদের পাসওয়ার্ডে ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্টটা আমরা করেছি সেই প্লেলিস্টের আজকের তৃতীয় পর্বে আমরা এসে পৌঁছেছি। আমরা আশা করছি আপনারা যারাই ভিডিওগুলো দেখছেন সবার কাছেই ভালো লাগছে। আমরা এই তৃতীয় পর্বে আমরা যে আলোচনা করব যুক্তিবাক্য, অর্থাৎ গুণ ও পরিমাপ অনুসারে যুক্তিবাক্য কয় প্রকার। খুবই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ পরবর্তী আমি নাম দিয়েছি কি মৌলিক কথা। সুতরাং এই মৌলিক কথাগুলো ধারাবাহিকভাবে যদি আপনি দেখেন আপনার কাছে পুরো যুক্তিবিদ্যা বই দুটি ঝরঝরে লাগবে। তো আমরা যুক্তিবাক্য কি আমরা জানি, তাই না? দুটি পদের মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপক সম্পর্কের যে লিখিত বা মৌখিক রূপ সেটাকে কি বলে? যুক্তিবাক্য বলে, রাইট? অর্থাৎ উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের মধ্যে যেই সম্পর্কটা আমরা দেখব সেই সম্পর্কটাকে হয় আমরা মেনে নিব, না হয় বর্জন করব। অর্থাৎ সেই যুক্তিটা যদি বৈধ হয় আমরা সেটাকে গ্রহণ করব, অবৈধ হলে বর্জন করব। কারণ যুক্তিবিদ্যার স্বকীয় একদম স্বতঃসিদ্ধ ধর্ম হচ্ছে সে সত্যকে গ্রহণ করে, মিথ্যাকে বর্জন করে। যুক্তির আলোকে, অর্থাৎ যুক্তিবাক্যের প্রথাগত এবং নিয়মের মধ্য দিয়ে যদি সেটা বৈধ না হয় তাহলে আমরা সেটাকে গ্রহণ করব না। ওকে, এবার এই যুক্তি বাক্যটা গুণ এবং পরিমাপ অনুসারে চার প্রকার। গুণ কি? গুণ হচ্ছে একদম সহজ জিনিস। যুক্তি বাক্যটা কি হ্যাঁ বোধক নাকি না বোধক, অর্থাৎ সেটা কি পজিটিভ বা ইতিবাচক নাকি না নঞর্থক বা নাবোধক, যেটাকে যুক্তি বাক্যের ভাষায় বলা হয় সদর্থক এবং নঞর্থক। সদর্থক মানে হলো হ্যাঁ বোধক বা ইতিবাচক, আর নঞর্থক মানে হলো নাবোধক বা নেতিবাচক। ওকে, আচ্ছা, আর পরিমাপ হচ্ছে, পরিমাপ কি? পরিমাপ হচ্ছে একটা যুক্তি বাক্য সেটা কি সার্বিক বাক্য নাকি বিশেষ বাক্য। এখন সার্বিক বাক্য কি, বিশেষ বাক্য কি, আমরা সেটা এক্ষুনি যাচ্ছি। আচ্ছা, যুক্তিবাক্য গুণ ও পরিমাপ অনুসারে চার প্রকার। প্রথম হচ্ছে এ বাক্য, যেটাকে আমরা এ বাক্য বলি, দ্বিতীয়টাকে বলি ই বাক্য, এবং তৃতীয়টা হচ্ছে আই বাক্য, এবং চতুর্থ যেই বাক্য যুক্তি বাক্য সেটাকে আমরা বলি ও বাক্য, রাইট? আচ্ছা, এই বাক্য কি? এই বাক্য হচ্ছে সার্বিক সদর্থক যুক্তি বাক্য। আমরা একটু আগে জেনেছি সদর্থক মানে কি? মানে পজিটিভ, ইতিবাচক। ওকে, আর সার্বিক মানে কি?
অর্থাৎ পরিমাপের দিক থেকে এই বাক্যটা হচ্ছে সার্বিক বাক্য। অর্থাৎ এই যুক্তি বাক্যটা, সার্বিক যুক্তি বাক্য, উদ্দেশ্য পদের একেবারে সামগ্রিক একদম পুরো ব্যক্তার্থকে তুলে ধরবে। কে? মানে যুক্তি বাক্যটির বিধেয় পদ, রাইট? আচ্ছা, এখন এই সার্বিক সদর্থক যুক্তি বাক্য পরিমাপের দিক থেকে সেটা সার্বিক, গুণের দিক থেকে সেটা ইতিবাচক বা সদর্থক। আচ্ছা, এবার খেয়াল করেন এটার বৈশিষ্ট্য কি। যদি বলে এ বাক্য কাকে বলে, আপনি কি লিখবেন? আপনি লিখবেন যে বাক্যের বিধেয় পদ উদ্দেশ্য পদের সম্পূর্ণ ব্যক্তার্থ, খেয়াল করেন ব্যক্তার্থ স্বীকার করবে। অর্থাৎ এ বাক্য বা সার্বিক সদর্থক যুক্তি বাক্য হচ্ছে বিধেয় পদ উদ্দেশ্য পদের সম্পূর্ণ ব্যক্তার্থকে স্বীকার করবে, করলে সেই পদটাকে আমরা বলবো সার্বিক যুক্তি বাক্য। আর সেই বাক্যটা যদি হ্যাঁবোধক হয় তাহলে সেটা সদর্থক, আর না বোধক হলে সেটা কি নঞর্থক, রাইট? আসেন এবার আমরা একটা এক্সাম্পল দেখি। সকল দার্শনিক হন জ্ঞানী। সকল দার্শনিক, এটা কি উদ্দেশ্য পদ? আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি। হন, এটা হচ্ছে সংযোজক, জ্ঞানী এটা হচ্ছে বিধেয়, এটা হচ্ছে কি বিধেয়। যুক্তিবিদ্যার একটা চ্যাপ্টার আছে বিধেয়ক, কেমন? এই ধারণাটা ক্লিয়ার থাকলে সেই চ্যাপ্টারটা একদমই সহজ। তার মানে সকল দার্শনিক উদ্দেশ্যপদ হন জ্ঞানী। খেয়াল করেন সকল দার্শনিক মানে কি, এটা উদ্দেশ্যপদ কি, এটার ব্যক্তার্থ কি? ব্যক্তার্থ কাকে বলে? পদের সংখ্যা, পরিমাপ, ব্যাপ্তি বা বিস্তৃতির দিককে ব্যক্তার্থ বলা হয়। এখন এই পদের ব্যক্তার্থ খেয়াল করেন, এখানে বিধেয়টা হচ্ছে কি জ্ঞানী। সকল দার্শনিক হন জ্ঞানী। এই যে জ্ঞানী, সকল দার্শনিককে জ্ঞানী বলছে এবং সেটা আমি মেনে নিচ্ছি, স্বীকার করে নিচ্ছি, সেটাকে অস্বীকার করছি না। পৃথিবীতে যত দার্শনিক আছে সকল দার্শনিক নিশ্চয়ই জ্ঞানী, এটাতে কোনো সন্দেহ নেই। সুতরাং প্রথমে উদ্দেশ্য পদ আছে, সংযোজক আছে, পরে বিধেয় আছে। এটা একটা সার্থক যুক্তির বাক্য। এবং এটা যেহেতু সকল দার্শনিককে তুলে ধরছে, অর্থাৎ এটার এই বিধেয় পদটা যখন সকল দার্শনিকের ব্যক্তার্থকে স্বীকার করছে, সকল দার্শনিকের যে জ্ঞানী সেটা মেনে নিচ্ছে, স্বীকার করছে, সুতরাং এটা হচ্ছে সার্বিক সদর্থক যুক্তি বাক্য। ওকে, এরপরে ই বাক্য, এবং যেটাকে এ দ্বারা প্রকাশ করা হয়, মাথায় রাখবেন এ দ্বারা প্রকাশ করা হয়। আপনি পরবর্তীতে বুঝতে হবে যে এ মানে হচ্ছে সার্বিক বাক্য এবং সার্বিক সদর্থক বাক্য।
এরপর ই, যেটা নঞর্থক, নঞর্থকে ই দ্বারা প্রকাশ করা হয়, ই বাক্য সার্বিক নঞর্থক যুক্তি বাক্য। অর্থাৎ যে যুক্তি বাক্যের বিধেয় পদটি উদ্দেশ্য পদের ব্যক্তার্থ কি করবে? সম্পূর্ণভাবে অস্বীকার করবে, একদম বিপরীতটা। ওকে, আমরা উদাহরণ দেখি। কোন যুক্তিবিদ নন কল্পনাবিলাসী। খেয়াল করেন, কোন যুক্তিবিদ উদ্দেশ্য পদ, নন মানে না, এটা হচ্ছে কি সংযোজক, কল্পনাবিলাসী। কোন যুক্তিবিদ নন কল্পনাবিলাসী, তাহলে এই কল্পনাবিলাসীটা হচ্ছে কি বিধেয়, আর উদ্দেশ্যটা কি? কোন যুক্তিবিদ, সংযোজক কি নন। তাহলে এই যে বিধেয়কটা, এই বিধেয়কটা কি এই যে উদ্দেশ্য পদের ব্যক্তার্থ মানে সংখ্যার দিক, পরিমাপের দিক বা ব্যাপ্তির দিক বা বিস্তৃতির দিক কি স্বীকার করছে? অবশ্যই করছে না। কারণ সংখ্যার দিক বলতে কি কোনো যুক্তিবিদ মানে যুক্তিবিদদের সংখ্যা বোঝাচ্ছে, মানে ব্যক্তিকে নির্দেশ করছে, রাইট? তার মানে এটা স্বীকার করছে না। যেহেতু স্বীকার করছে না, এটা হচ্ছে কি সার্বিক নঞর্থক। এখন সার্বিক কেন? দেখেন, কোন যুক্তিবিদ বলতে কি বোঝাচ্ছে? পৃথিবীর সকল যুক্তিবিদকে বোঝাচ্ছে। কোন যুক্তিবিদ, কোন যুক্তিবিদ নন কল্পনাবিলাসী, সকল যুক্তিবিদ মানে সকল, সমগ্র, সবাইকে বোঝালে সেটা হচ্ছে সার্বিক। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আই বাক্য। আই বাক্য সেটা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য। মানে বিশেষ মানে হচ্ছে মানে ব্যাপ্তি কম, পরিমাপের দিক থেকে কি তার ব্যাপ্তি অথবা তার বিস্তৃতি কম বোঝাবে। কেমন? সার্বিকের চাইতে কম। অর্থাৎ সার্বিক হচ্ছে একদম সমগ্র ব্যাপার, আর বিশেষ হচ্ছে অল্প, বিশেষ বিশেষ দৃষ্টান্ত, মানে একজন, অর্থাৎ ব্যক্তি পর্যায়ে, একক পর্যায়ে। ওকে, এখন বিশেষ সদর্থক যুক্তিবাক্য, তার মানে যে যুক্তিবাক্যটা হাবোধক, সদর্থক মানে তো হাবোধক, এটা বুঝছেন। এখন সেটাকে প্রকাশ করা হয় আয় দ্বারা, সেটার প্রতীক চিহ্ন কি? আয়। আচ্ছা, উদাহরণ, কিছু কবি হন দার্শনিক। খেয়াল করেন, কিছু কবি, কিছু কবি দ্বারা কি বোঝাচ্ছে, বুঝিয়েছেন? মানে কিছু কবি মানে একদমই স্পেসিফিক, অল্প কিছু কবি, অল্প কিছু, সবাই না, সব কবি না, কিছু কবি হন দার্শনিক। পৃথিবীতে অনেক কবি আছে, সব কবি কি দার্শনিক? রবীন্দ্রনাথ, তিনি একাধারে একজন কবি, একজন চিত্রশিল্পী, একজন অভিনয় শিল্পী, একজন চিত্রনাট্যকার, একজন ঔপন্যাসিক, ঠিক আছে, এবং একজন শিক্ষাবিদ, এবং একজন দার্শনিকও বটে, তাই না? তার মানে হচ্ছে পৃথিবীতে বিচিত্র রকমের অনেক কবি আছে, সব কবি কিন্তু দার্শনিক নয়, কিছু কবি দার্শনিক। এখানে উদ্দেশ্যপদটা সংকুচিত হয়ে গেছে, অর্থাৎ পরিমাপের দিক, যে বিস্তৃতির দিক, যেই ব্যাপ্তির দিক, মানে যেটাকে আমরা ব্যক্তার্থ বলি, সেটা সংকুচিত, সেটা সীমিত, অল্প, স্পেসিফিক। এজন্য সেটা কি বিশেষ যুক্তিবাক্য। কেমন? হন দার্শনিক, যেহেতু হন আছে, সংযোজক কি হন, তার মানে পজিটিভ, দার্শনিক, এটা হচ্ছে কি বিধেয় পদ।
এবং এই বিধেয় পদটা কি করছে? এই যে উদ্দেশ্য পদের পুরো ব্যক্তার্থকে স্বীকার করছে না। উদ্দেশ্য পদের পুরো ব্যক্তার্থ কি? সকল কবি। এখানে সকল কবির কথা বলছে না, কিছু কবির কথা বলছেন, রাইট? এই জন্য এটা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তি বাক্য এবং যেটাকে প্রকাশ করা হয় আই দ্বারা। আচ্ছা, এরপর হচ্ছে ও বাক্য। এটা হচ্ছে বিশেষ নঞর্থক। নঞর্থক মানে কি? নাবোধক, এবং যেটাকে আমরা কি করি? ও দ্বারা প্রকাশ করি। নঞর্থক বিশেষ বাক্যকে কি দ্বারা প্রকাশ করি? ও দ্বারা, রাইট? ওকে, দেখা যাচ্ছে কিনা? এই ও দ্বারা প্রকাশ করি। আচ্ছা, আমি সরাসরি উদাহরণ, কিছু মানুষ নয় সৎ। কিছু মানুষ, দেখেন মানে এটা হচ্ছে উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ পরিমাপের দিক, মানে এটার ব্যক্তার্থ কি? কিছু মানুষ, সকল মানুষ না। নয় জ্ঞানী, সংযোজক, এটা কি না বোধক। এই সংযোজকটা না বোধক থাকা মানে হচ্ছে সেটা হচ্ছে নঞর্থক। নঞর্থক যুক্তি বাক্য চেনার একদম সহজ উপায় হচ্ছে সংযোজক না বোধক থাকবে, আর সংযোজক হা বোধক মানে হয়, হন, এরকম থাকলে সেটা হচ্ছে সদর্থক। ওকে, এবার হচ্ছে বিধেয় পদ। দেখেন বিধেয় পদ সৎ, সে কি করছে? তার উদ্দেশ্য পদ মানে পদের পুরো ব্যক্তার্থকে তিনি স্বীকার করছেন না, অর্থাৎ এখানে তিনি কিছু মানুষের কথা বলছেন, মানে সকল মানুষের কথা বলছেন না, রাইট? আচ্ছা, এরপর আসেন, এই যে এখানে আমি লিখেছি যে আই বাক্য হচ্ছে কি আংশিক ব্যক্তার্থ স্বীকার করবেন, রাইট? পুরোপুরি ব্যক্তার্থ স্বীকার করবেন না। ও বাক্য হচ্ছে আংশিক ব্যক্তার্থ অস্বীকার করবেন, মানে এই যে কিছু মানুষ নয় সৎ, হ্যাঁ, এই উদ্দেশ্য পদের ব্যক্তার্থ কি আংশিক, কিছু মানুষ নয় সৎ, কিছু মানুষ সৎ নয় মানে অসৎ, অর্থাৎ কিছু মানুষের যে আংশিক ব্যক্তার্থ সেটাকে তিনি অস্বীকার করছেন, বিধেয় পদ অস্বীকার করছেন, এই জন্য এটা হচ্ছে কি বিশেষ নঞর্থক যুক্তি বাক্য। ঠিক আছে, আশা করছি আপনারা যুক্তি বাক্য গুণ এবং পরিমাপের অনুসারে চার প্রকারের যুক্তি বাক্য আপনারা বিষয়টা একদম পরিষ্কার হয়েছে। ধন্যবাদ সবাইকে।